বলে উঠলেন মহারথী কর্ণ, কি করণীয় মোর হে বাসুদেব? সামর্থ্য মোরে বিপথে ঠেলিল, এ দুঃখ আমি কেমনে সহিব? দুর্যোধন মোরে প্রদাইল এ ভীষণ সম্মান, তার ঠকায়ে ত্যাগ করব সঙ্গ, বাঁচাতে নিজ প্রাণ। বুঝেছি আজ শেষ সময়ে করেছি এ কেমন অপরাধ, অধর্মে ডুবে পাঞ্চালীকে উপহার দিলাম এ কি অপবাদ। যার বুকের রক্ত ঝরা দেখে শান্ত করব ভেবেছিলাম এ মন, এখন দেখি তার রক্ত ঝরলে নিভবে এ জীবন, পূর্বে আমারই ভুবন। সেই পার্থ যে আমার অনুজ সে কৌন্তেয়, আমি যে তারই মতো কুন্তিপুত্র নই রাধেয়। অধিরথ রাধেয় নয় মাতা পিতা, নই আমি তাদের পুত্র। সূর্যনারায়ণের মন্ত্রপ্রসাদ আমি সূর্যপুত্র। সাথে নিয়ে জন্ম আমার কবচ কুণ্ডল, তবুও আজ অনুভব করেছি এ জীবন হলো কি বিফল। পরশুরাম শিষ্য সে ভীষণ তেজস্বী, অর্জুন সমান ধনুর্ধর এ বিশ্বে নিজ গুণে হয়েছিলেন সে যশস্বী। জনমের পরে জীবনভোর সয়েছি এ সমাজ থেকে অবহেলা, মৃত্যুর সময় সামর্থ্য সঙ্গ দিল না, পেলাম সেই ছলাকলা। তবে এটুকু শান্তি আমার, আজ আমি শ্রেষ্ঠ অবশেষে। মোর পুত্র অর্জুন শিষ্য হবে, সম্পর্ক তার দৃঢ় হবে নিজ কাকাশ্রীদের সাথে মিশে। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম কৃষ্ণ ও কর্ণের কথোপকথন। কবিতাটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।